তো গাইজ, আমাদের ম্যাচে পড়ে যায় রিঙ্কু ভাই। তো রিঙ্কু ভাইয়ের স্কোয়াড মেম্বার আমাকে মেরে দেয়। তারপরে আমার স্কোয়াড মেম্বারে রিঙ্কু ভাইকে যে মেরে দেয়। তারপরে রিঙ্কু ভাইয়ের অবস্থাটা একটু দেখো।
ভাই, কেন এত টাইমিং বাজে টাইমিং।
তারপরে আমার স্কোয়াড মেম্বারে যাইয়া আমি বললাম আমাকে নামাই দিতে, পরে যায় আমাকে নামাই দেয়। তো এখানে ফ্যাক্টরির মধ্যে আমাদের সাথে রিঙ্কু ভাইয়ের অনেকবার ফাইট হয়। তো এখানে এই যে আরেকজন নামছে, এই যে এটাই রিঙ্কু ভাই। তো রিঙ্কু ভাইকে আমি ড্যামেজ দিই, আমার টিমমেট এই কিলটা নিয়ে নেয়, তার সমস্যা নেই। তো এখানে আমাকে রিভাইভটা দিয়ে দেয়। তো চলো আবারও একটু দেখে আসি রিঙ্কু ভাইকে, রিঙ্কু ভাইয়ের অবস্থাটা।
हम तेरे को छोड़ेगा नहीं रे बाबा। तू और तेरा साथी।
দেখতে তো পেলেন রিঙ্কু ভাইয়ের অবস্থা। রিঙ্কু ভাই পুরাই খেপে গেছে, এখানেই নামবে, এখানে আমাদের হাতেই মার মরবে। তো এখানে রিঙ্কু ভাই এবার রিঙ্কু ভাইয়ের স্কোয়াড মেম্বারকে নিয়ে আসবে। তো আমরা একটু লুট টুট করে আমি একটু মেডিকেট করলাম। তো এখন একটু একটা ফোর স্কোপ কিনলাম। তো এই যে একটা গাড়ি আসতেছে, তো এইটাই রিঙ্কু ভাইয়ের স্কোয়াড মেম্বার। তো পরে আমি ওকে মেরে দিয়ে এই রিঙ্কু ভাইকে আমি হেডশট দিলাম, কিন্তু আমার টিমমেটে কিলটা নিয়ে নেয়। তারপরে একটু রিঙ্কু ভাইকে একটু ভালোবাসার রিমোট দিলাম। তারপর
এই মার দিবি না, এই মার দিবি না, এবার দিবি না, ছাই খোরার তুই এবার। আমি দিবাম যেহেতু পেয়েছি, আমি আর যাচ্ছি না ভাই, আমি আর ওইদিকে যাবো না, আমি আর যাবো।
Gets kick.